2024-এর যে জুলাই বিপ্লব, এটা আপনারা জানেন যে কোমলমতি ছাত্রদের হাজার হাজার ছাত্রের বুকের তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশে নতুন করে স্বাধীনতা ফিরে পেয়েছিল। যাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা, এই তাদের এক বছর পূর্তিতে আমরা তাদের রুহের মাগফেরাত কামনায় এবং তাদের সম্মান প্রদর্শনার্থে আজকে সাবেক ছাত্রদল নেতৃবৃন্দের উদ্যোগে আয়োজিত এই সমাবেশ। আমরা এই যারা নিহত হয়েছে তাদের রুহের মাগফেরাত কামনা করি, যারা আজ পর্যন্ত আহত অবস্থায় আছে তাদের আশু সুস্থতা কামনা করি এবং আমরা বিশ্বাস করি আজকের এই বিজয়ের এক বছর পূর্তিতে আমরা বাংলাদেশকে একটা বিশ্বের দরবারে সুখী, সমৃদ্ধশালী, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলব এবং সেই লক্ষ্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এবং আমার বিশ্বাস যে আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশকে একটি আত্মমর্যাদাশীল, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে পারবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যুক্তরাজ্যে বসবাসরত সাবেক ছাত্র নেতৃবৃন্দের উদ্যোগে বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে এবং অতি সত্বর নির্বাচনের দাবিতে এবং জুলাইয়ে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা। বিশেষ করে আজকে বাংলাদেশে একটা দুর্ঘটনা ঘটেছে, যার জন্য আমরা গভীরভাবে শোকাহত। একটি স্কুলের মধ্যে একটি জেট বিমান ধ্বংস হয়েছে, সেখানে প্রায় এখন পর্যন্ত এসেছে প্রায় 30 জনের মতো মারা গেছে। আসলে এক্স্যাক্টলি খবর জানি না। যারা শহীদ হয়েছে বাচ্চারা, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি এবং তাদের শোক সন্ত্রস্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং তাদেরকে সবরে জামিল যাতে আল্লাহ রাব্বুল আলামিন দেন সেই আশাবাদ ব্যক্ত করছি। আমিন। আসসালামু আলাইকুম। এবং জাতীয়তাবাদী ছাত্র দলের সমগ্র প্রোগ্রামে যারা এসেছেন, আমাদের মধ্যে ভুল ভ্রান্তি হতে পারে, কারণ আমরা তো মানুষ। ইন্টেনশনালি কিন্তু আমি কারো নাম বাদ দেইনি কিংবা কাউকে ছোট করে দেখিনি কিংবা কাউকে বড় করে দেখিনি। একটি প্রোগ্রাম চালাতে অনেক ভুল ভ্রান্তি হয়। এই প্রোগ্রাম করার জন্য গত 10টা দিন আমি কি পরিশ্রম করেছি আমাদের সাথী যোদ্ধাদের নিয়ে, হয়তোবা যারা আছেন এরা জানবেন। কাজেই কারো মূল্যায়ন হোক আর না হোক, এটা কোনো ব্যাপার না। আমার যদি মূল্যায়ন না হয়, তবুও আমি প্রোগ্রাম করে যাবো ইনশাল্লাহ। ভবিষ্যতে ছাত্রদলের যে কোনো প্রোগ্রামে আপনারা এসে শরিক হবেন। যুক্তরাজ্যের বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে যারা জয়েন করেছেন, সবার প্রতি আমি জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা। অনেককেই দেখেছি যাদের সাবেক ছাত্রদলে আমার সেলিম আছে, কিংবা অনেকেই আছেন ছাত্রদল করে এসেছেন, শুধুমাত্র ছাত্রদলের নাম ডাক শুনেই ওনারা চলে এসেছেন। আমার বাহার ভাই ছাত্রদলের এক সমর্থক, ওনাকে বলেছি আমি গতকাল চলে এসেছে, মাসুদও সহ যারা এসেছেন সবার প্রতি আপনাদের মিডিয়ার রইল।